গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল পৌনে নটা মতো, আর আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো ওই জন্য এখন সবে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চা নিয়ে বসেছি। তারপরে যাব পড়াতে। যেহেতু ওদের স্কুলটা এখন গরমের ছুটি চলছে স্কুলগুলোতে, সেই জন্য একটু দেরি করে পড়াতে যাচ্ছি, সাতটায় না হলে থাকে। আর যদি মানে যেদিন যেদিন ওদের যেদিন যেদিন ওদের হচ্ছে আমার পড়ার পরেও অন্য জায়গায় পড়া থাকে সেদিন আর কিছু করার থাকে না, কিন্তু যেদিন শুধু আমার পড়া থাকে সেদিন গরমের ছুটি চলছে বলেই সাতটার বদলে নটায় যাই, মানে যাইনি এখনও অবধি, আজকে যাচ্ছি, সাতটাতেই যাই, নাহলে দেখি আজকে গিয়ে বলবো যে যেদিন যেদিন পড়া নেই পেছনে আমার পেছনে সেই সে কটা দিন যদি নটায় আসা যায়, দেখি কি বলে, তাহলে আমারও একটু সুবিধা হয় আর কি, না হলে ঠিক আছে। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমি এখানে রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য, আর আজকে অনেকগুলো কাজ করব বলে ভেবে রেখেছি, জানি না কতটুকু কী করতে পারবো। তো আমি পড়িয়ে আসি, তারপরে যা করব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো কিছুক্ষণ বাদে মানে পড়িয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পড়িয়ে বাড়ি চলে এসেছি, আর এখন যাব আমি আমার সাইকেলের চেনটাকে টাইট দিতে, কারণ সাইকেলের চেন চেনটা না ঢিলা হয়ে গেছে। ওই কালকে যখন পড়িয়ে বাড়ি আসছিলাম প্রচণ্ড মানে বৃষ্টিও হচ্ছিলো, আর তার মধ্যে প্রচণ্ড বিদ্যুৎও চমকাচ্ছিলো, মানে সাইকেল চালাবো মানে প্রার্থনা করছিলাম মনে মনে যাতে সাইকেলের চেনটা না পড়ে। সেই কিছুটা এসেই পড়িয়ে এসে পড়ানোর থেকে বেরিয়েছি সবে, কিছুটা সাইকেল চালিয়ে এসেছি, তারপরেই চেনটা পড়ে গেছিলো। আর পুরো রাস্তাটা অন্ধকার, মানে কারেন্ট ছিল না যেহেতু, আর ঝড় টড় হয়েছে, পুরো কারেন্ট ফারেন্ট সব চলে গেছিলো, মানে একটা লোক ছিল না রাস্তায়, প্লাস প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমি একা একা সাইকেল নিয়ে হেঁটে আসছি, মানে এত ভয় করছিল। আর বিদ্যুৎ চমকালে কার না ভয় করে বলো তো, আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিলো একটু আধটু না, সেই জন্য কয়েকদিন ধরেই সাইকেলের চেনটা টাইট দেবো টাইট দেবো করে দেওয়া হচ্ছিলো না, মানে যাওয়া হচ্ছিলো না সাইকেল সারাইয়ের দোকানে। তো আজকে ফাইনালি আমি যাবো আর সাইকেলের চেনটাকে টাইট দেবো। চেনটা পড়ে গেছিলো, বাবা আবার তুলে দিয়েছে, তো এটাকে আজকে টাইট দিতে নিয়ে যাব। তো আমি সাইকেলটা নিয়ে সাইকেল সারাইয়ের দোকানে চলে যাচ্ছি। আমাদের পাশেই একটা দোকান রয়েছে, সেই দোকানটা থেকেই আমরা সমস্ত সারাই টারাই করি। তো সাইকেল সারিয়ে চলে এসেছি। এটা একটা অনেক বড় কাজ ছিল যেটা আজকে করলাম, কারণ সাইকেলটা আমার লাগে, যেহেতু পড়াতে চাই আসি সাইকেলটা তো লাগে। তো বলেছিলাম যে অনেকগুলো কাজ করার আজকে পরিকল্পনা আছে, কতটা কি করতে পারবো জানি না। তো নাম্বার ওয়ান কাজ যেটা ছিল সেটা আমার হয়ে গেছে। এখন আমি জামা কাপড় ভেজাবো। অন্যান্য দিন তো ওয়াশিং মেশিনেই কাচি, কিন্তু ওয়াশিং মেশিনে কাচার থেকেও আমার কাছে হাতে কাচাটা বেশি ভালো লাগে। কিন্তু অনেক জামা কাপড় হয়ে গেলে তো সেটা মানে হাতে কাচতে আর পারি না, সেটা ওয়াশিং মেশিনেই দিতে হয়। কিন্তু আজকে ইচ্ছে আছে একটু হাতে কাচার, কারণ হাতে কাচলে আমার মনে হয় যেন বেশি পরিষ্কার হয়। আর এই যে পেছনে খাটের স্ট্যান্ডে যে জামা কাপড়গুলো সব ভাঁজ করা রয়েছে, এগুলোকে আজকে সব আলনায় রাখতে হবে, মানে পরি তারপর আবার এখানেই রেখে দিই, মানে পুরো ডাম্প হয়ে রয়েছে সব কিছু, সেজন্য এগুলোকেও আজকে পরিষ্কার করব। তো এখন আমি যাব জামা কাপড় ভেজাতে, ভিজিয়ে এসে তারপরে একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে আজকে করার ইচ্ছা আছে হেনা, চুলে অনেকদিন হেনা করা হয় না। আর এই দেখো আমার মুখটুকে কি অবস্থা, সারা মুখে ব্রণ উঠে, জানি না কেন উঠছে। মানে আমি যেই মলমটা দিই, যেটা আমাকে ডক্টর দিয়েছে, সেটা ওই যেদিন মাখি সেদিন তো ঠিক আছে, তারপরে আবার যেকে সেই হয়ে যায়। কেন এরকম হয় আমি জানি না। মানে আর প্রচণ্ড ব্যথা হয়। আগে না আমার স্কিনে একটা ফুসকুড়িও পর্যন্ত তোমরা মানে দেখতে পাবে না, এরকম ছিল আমার স্কিন, এত পরিষ্কার ছিল, একটা ফুসকুড়িও ছিল না। কিন্তু এখন তো মানে এটা কমে আরেকটা, মানে একের পর এক। এগুলোকে তো আমি বলি ভালোবাসা, যে আমাকে ছেড়ে যেতে চায় না। তো এগুলো কেন হয় আর কি মাখলে এগুলো ঠিক হতে পারে আমি জানি না, তোমরা জানলে আমাকে জানিও। আমার স্কিনটাই হচ্ছে অয়েলি স্কিন, তো অনেক কিছু ট্রাই করেছি, কিছুতেই কিছু হয় না। তো যাই হোক, আজকে ইচ্ছা আছে হেনা করার, দেখি কতটা কি করতে পারি। তো এখন আমি যাব হচ্ছে জামা কাপড় ভেজাতে।
আর এই যে আমি কলপাড়ে চলে এসেছি সব জামা কাপড় নিয়ে। আর আমাদের কলপাড়ে মানে কলের জলে এত আয়রন, দেখো কলপাড়টা কিন্তু মাঝে মধ্যেই পরিষ্কার করা হয়, কিন্তু এই লাল ভাবটা কিছুতেই কাটানো যায় না, তাই জন্য প্রচুর লাল হয়ে রয়েছে। তোমরা ভেবো না যে কলপাড়টা আর পরিষ্কার করা হয় না, প্রায় দিনই পরিষ্কার করা হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু প্রচুর আয়রন তাই এরকম অবস্থা।
তো জামা কাপড় ভিজিয়ে চলে এসেছি আর বসে পড়েছি ভাত নিয়ে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর সাথে চলছে গোপাল ভাঁড়, এই যে গোপাল ভাঁড় চলছে। এটা আমার খেতে খেতে গোপাল ভাঁড় দেখতেই হবে। তোমাদের কার কার এরকম অভ্যাস আছে জানিও। আর আজকে ভাতের সাথে রয়েছে হচ্ছে কাসুন্দি, সাথে হচ্ছে ভেন্ডি ভাজা, বাটার, ডিম সেদ্ধ। এগুলো প্রত্যেকটা আমার ভীষণ প্রিয়। তো চলো এবার খাবারটা খেয়ে নিই। আর তোমরা কারা কারা এরকম ভাত খেতে খেতে গোপাল ভাঁড় বা যে কোনো ধরনের কার্টুন দেখো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু আমার একদম ছোটোবেলাকার অভ্যাস। তো চলো কিছুক্ষণ বাদে আবার আসছি। এখন ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন নিয়ে এসেছে দিদি এক বাটি কাঁচা মিঠে আম মাখা। হচ্ছে আমের যে কাসুন্দি, তারপরে লেবু, লেবু দিয়েছিস? লেবু, তারপরে হচ্ছে লঙ্কা, লবণ, এগুলো সমস্ত কিছু দিয়ে মেখেছে। তো আম মাখা খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। এই যে আম মাখা। এই যে এখানে আমার হেনা করার জন্য লিকার চা করা রয়েছে, আর সাথে আমি যেই হেনাটা ব্যবহার করি সেটা হচ্ছে ময়ূরী হেনাটা, ব্ল্যাকটা আমি ব্যবহার করি। আর দেখো টেবিলের উপরে ফলের ঝুড়ি, শাক, ফোন সমস্ত কিছু রয়েছে। লিকার চাটা মানে মিষ্টি ছাড়া লিকার চাটা ঠান্ডা হওয়ার অপেক্ষায় রয়েছি আমি। তারপর এর সাথে হেনাটা মিক্স করে তারপরে অ্যাপ্লাই করব। অনেকক্ষণ তো রাখতে হয়, যতক্ষণ না পর্যন্ত হচ্ছে হেনাটা শুকোবে ততক্ষণ পর্যন্ত তো রাখতে হয়, মানে অনেকটাই টাইম লাগে। তো ভাবছি এইটা করে মানে হেনাটা করার পরে তারপরে জামা কাপড়গুলো কাচবো একে একে। মানে যে কটা প্ল্যান করেছি, যে কটা কাজ করব বলে সব কটাই আজকে করার চেষ্টা করব। করব করব করে করা হয় না, তো আজকে সব কটাই করব। তো দেখা যাক, সাথে থেকো।
তো আমার হেনা করা হয়ে গেছে, এই যে একদম কমপ্লিট হেনা করা। এইবার আমি যাব হচ্ছে জামা কাপড় কাচতে। তো তাড়াতাড়ি জামা কাপড় কেচে মেলে দিয়ে আসি, কারণ রোদ আছে এখন, কখন আবার হঠাৎ করে বৃষ্টি নামে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আজকে খবরেও দেখলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো তাড়াতাড়ি গিয়ে কেচে মেলে দিয়ে আসি। কাপড় কেচে একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার খেতেও বসে গেছি। তো আজকে লাঞ্চটা একদম সিম্পল, কিন্তু আমার ভীষণ পছন্দের। লাঞ্চে আছে হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল পাতলা করে, আর একটা হচ্ছে কুমড়ো শাক ভাজা। এই দুটোই আমার ভীষণ পছন্দের।
একটা বেজে গেছে আর খিদেও পেয়ে গেছে খুব, তো চলো খেয়ে নিই, তোমরাও তাড়াতাড়ি লাঞ্চ করে নাও। তো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। পড়িয়ে বাড়ি চলে এসেছি, আর আজকে বিকেলে পড়াতে যাওয়ার সময় মানে ঘুমিয়ে পড়েছিলাম আর তাড়াহুড়ো করে ভিডিও করা হয়নি, তাই একেবারে পড়িয়ে এসে ভিডিওটা শুরু করলাম। আর পড়িয়ে আসার সময় নিয়ে এসেছি একটু ফুচকা,
এই যে ফুচকা নিয়ে এসেছি।
অনেকদিন ধরে ইচ্ছে করছিল একটু ফুচকা খাবো, কিন্তু ফুচকা যেই কাকুটার কাছ থেকে আমরা খাই সেই কাকুটা হচ্ছে অনেক রাত্রেবেলা না আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, আর ওই জন্য আর খেতে ইচ্ছে করে না। প্রায় সাড়ে আটটা নটার মতো ওরকম সময় যায়, এবার অত রাতে আর ফুচকা খাওয়া যায় বলো? তাই আজকে আসার সময় পেলাম রাস্তায় কাকুটাকে, তাই নিয়ে আসলাম। অনেক দিন ফুচকা খাইনি, তো আমি এখন এই ফুচকাগুলো খাবো, তারপরে ওরা পড়তে আসবে, পড়াবো। তো চলো আজকের এই সাদামাটা একদম ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানিও, আর ভ্লগটা দেখো অবশ্যই। কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।